প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি খুবই অসহায়, তো আমি জানবো আপু কেন ইউটিউবের মাধ্যমে আসলেন। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আপু, আপনার নাম কি?
আমার নামটা হইল সঙ্গীতা।
সঙ্গীতা, খুব সুন্দর নাম। সঙ্গীতা আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাইয়া, খুব কষ্টের মাধ্যমে আছি, এর জন্য আইছি। অভাবী সংসার। একটা বাবা ছিল, তা বাবা বিয়ে করছে, মাকে ফেলে দিয়ে ছোটকাল ধরে মা আর দাদিতেই পালছে।
আচ্ছা, কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি।
ও, তো নতুন একটা জামা কাপড় পরে আসেন না? ইউটিউবে আসে তো অনেকে নতুন জামা নতুন স্যান্ডেল পরে আসে।
ভাইয়া, আমার তো সামর্থ্য নাই, বাসা বাড়ি কাজ করি, মাইসে দেয় পড়ি। আমার নিজের কোনো সামর্থ্য নাই ভাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল ভাই, 3 বছর ধরে।
আচ্ছা, 3 বছর 2 রাত।
হ্যাঁ।
আচ্ছা, সব কিছু মনে রাখছেন। তো স্বামী কি করে?
স্বামী গাঁজা খায়, মদ খায়, সংসার পালে না, স্বামীরে তালাক দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো স্বামীর স্মৃতি তো ঠিকই মনে রাখছেন যে হাতে চুড়ি রাখছেন, এটা কি স্বামী দিয়েছিল নাকি?
একটা মনের মতন একটা মানুষ চাই যে আমার সংসারের দায়িত্ব নিব।
এই হাতে চুড়িটা কে দিছে? স্বামী? হাতে চুড়িটা কে দিছে? স্বামী দিছে?
হ।
আচ্ছা, স্বামী তো স্মৃতি ঠিকই রেখে দিছেন, স্বামীকে কি এখনো ভালোবাসেন?
স্বামীর আর ভালোবাসি নাই, চুড়িটা রাখছি। আমার একটা বাবু আছে, মানুষে কয় যে এই চুড়িটা হাতে না দিলে, খালি হাতে থাকলে বাচ্চাদের হাত কাটা যায়।
অমঙ্গল হয়। আচ্ছা আচ্ছা, তা এখনকার বিয়ে শাদী করবেন?
মনের মতন যদি মানুষ পায় যে আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, যে আমার দায়িত্ব কান্দে নিব, আমার সংসারটারে যে দেখবে, আমি সেই রকম একটা মানুষ চাই। সে বয়স্ক হোক কিংবা জোয়ান হোক, তাতে আমার আপত্তি নেই।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সঙ্গীতা।
তো তার নাম্বারটা 01604531363। আমি নাম্বারটা আবারও বলছি, 01604531363। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।